বসো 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 বসো। তোমাদের ওদিকে কি বৃষ্টি হয়েছে? না না জ্বর হয়েছে? দাঁড়াও, জ্বর হয়েছে? অনেক জ্বর? তাই কম জ্বর? আচ্ছা, আমরা গতকালকে যা শিখেছি সেগুলো একটু মনে করবো, ঠিক না? তাই হাফসা দাও, গতকালকে আমরা কি শিখেছিলাম? উপর নিচ হাতে রাখে যোগ, তুমি বলো। উপর নিচ হাতে রাখে যোগ, তুমি বলো। উপর নিচ হাতে না রেখে যোগ, তুমি বলো। হামিদুল বলো তো, গতকালকে আমরা কি শিখেছিলাম? তুমি বলো তো, কাল গতকালকে আমরা কি শিখেছি? উপর নিচ হাতে না রেখে যোগ, তুমি বলো।
উপর নিচ হাতে না রেখে উপর নিচ হাতে না রেখে উপর নিচ হাতে না রেখে যোগ।
তুমি বলো। শর্মিলা বলো। উপর নিচ হাতে না রেখে যোগ। আজকে আমরা শিখব পাশাপাশি। কি শিখব?
পাশাপাশি।
পাশা পাশাপাশি হাতে
পাশি যোগ। না লেখে যোগ।
হাতে না রেখে রেখে যোগ।
না লেখে যোগ।
পাশাপাশি হাতে না রেখে যোগ। পাশাপাশি কেমন? যেমন এই যে দুজন দুটো বসো, এরা পাশাপাশি বসছে, আর উপর নিচে হলো উপরে একটা নিচে একটা, আর পাশাপাশি হলো পাশাপাশি, না? এই জন্য আমরা বিয়াল্লিশ পৃষ্ঠা বই খুলবো। সবাই বিয়াল্লিশ পৃষ্ঠা বই খুলো। বিয়াল্লিশ, সকলে বিয়াল্লিশ পৃষ্ঠা বই খুলি। কত পৃষ্ঠা? বিয়াল্লিশ পৃষ্ঠা বই খুলি। দেখো বিয়াল্লিশ পৃষ্ঠায় বইতে আছে আমাদের কি আছে, যে এক নম্বরে আছে, আমরা ফলো করি। আমরা একটা অঙ্ক বা দুইটা অঙ্ক শিখাই দেবো, তারপরে তোমাকে আমি করতে দেবো। এই যে পাশাপাশি দেখো, পাশাপাশি যোগ, এখানে একক কোনটা দশক কোনটা আগে আমাদের সেটা কি চিনতে হবে। এখানে একক হলো এটা, এখানে একক হলো এটা, এখানে একক এটা, দশক এটা, এখানে দশক এটা, কোনটা থাকবে না? হ্যাঁ, একক ছয়, একক দুই, দশক তিন, দশক দুই। আমরা গতকাল একটা কথা বললাম যে যোগ শুরু করতে হয় কোথা থেকে বলো তো একটু? যোগ শুরু করতে হয় কোথা থেকে কে বলতে পারবে বলো তো?
আমি।
ভেরি গুড, ওর জন্য একটা ধন্যবাদ দাও।
কি আমাদের মিথিলা বলতে যোগ শুরু করতে হয় একক স্থান থেকে। যোগ শুরু করতে হয় কোথা থেকে? এখানে একক কোনটা? ছয়। এখানে একক কোনটা? দুই। তারপরে আমরা কাঠি দিয়ে বোঝাবো, কাঠি দিয়ে। কি দিয়ে? কাঠি। এখানে ছয় আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কাঠি দিলাম। এখানে এককে দুই আছে, দুইটা কাঠি দিলাম। তাহলে মোট কয়টা কাঠি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কাঠি। মোট কয়টা কাঠি? আটটা। এবার আমরা যোগ করব দশক। দশক এখানে কত? তিন। এখানে কত দশক? দুই। তাহলে তিনটে দাও, এক দুই তিনটা কাঠি। এখানে এক দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটা কাঠি। মোট কয়টা? পাঁচটা। হয়ে গেল পাশাপাশি যোগ।
বইটা দাও তো তো
আমরা দুই নম্বর আর একটা দেখি, আর একটা কি আছে? হ্যাঁ, কি হয়েছে?
বইটাতে আছে কোনো।
পরে দেখো, এখানে তোমার আগে চিনতে হবে একক কোনটা। এই আহমেদুল বলো যে এই পনেরো ভিতরে একক কোনটা? ভেরি গুড, পাঁচ। তুমি বলো অমর, এই বাহাত্তর ভিতরে একক একক কোনটা? একক দুই। গুড। আগে আমরা যোগ করার সময় এককের স্থান যোগ করতে হয়। একক পাঁচ, পাঁচটা কাঠি দেবো, এক দুই তিন চার পাঁচটা। এখানে একক দুই, দুটো কাঠি, মোট কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাত দেবো একক স্থানে। দেখো দশক স্থান ফাঁকা, ফাঁকা না? ফাঁকা। এবার যোগ করবো দশক, এক, একটা কাঠি, এখানে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা মোট কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এই আট হবে দশক স্থানে। শাহানা, কি বুঝতে পারছি আমরা? হ্যাঁ, তাহলে আমরা কি আসো লাবিব এদিকে বসে দাও। তাহলে আমরা এখন কি নিজেরা অঙ্ক করবো, করবো না? এখন শিক্ষার্থীরা আমাদের কি দু একটি পাশাপাশি হাতের আরবে যোগ অঙ্ক করে আমাকে দেখাবে। সবাইকে অনেক ধন্যবাদ।